এটা হারেঞ্জা উচ্চ বিদ্যালয়ের আমাদের যে প্রধান শিক্ষিকা, ওনার সীমাহীন দুর্নীতি, ওনার স্বেচ্ছাচারিতা, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। এবং উনি আজ থেকে 3 থেকে 4 মাস আগে আমাদের গ্রামের ময়-মুরব্বী, মেম্বার, সাবেক মেম্বার, কর্মী, নেতৃবৃন্দ সকলেই ওনার কাছে আমার বড় ভাইয়ের নাম প্রস্তাব করছে। উনি আমাদেরকে আশ্বস্ত করছে যে উনি যাচাই বাছাই করে উনি নামটা দিবেন, কিন্তু উনি অদৃশ্য ইশারায় কিছু মানুষের মদদে উনি আমার ভাইয়ের নামটা পর্যন্ত রাখে নাই। আমার আব্বা সাবেক বিএনপির সভাপতি ছিলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। আমরা গত 28শে অক্টোবর আমরা দুই ভাই কারা নির্যাতিত হয়েছি। আমার যে বড় ভাই আছে নয়ন ভাই, ওনার বাসার মধ্যে 4 তারিখে হামলা করা হয়েছে। অসংখ্য ব্যবসা বাণিজ্য সহ আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এই দলের জন্য। কিন্তু প্রশ্ন হইল যে আজকে যে আমাদের প্রতি যে অবিচার করা হয়েছে এবং স্কুলের যে হিসাব নিকাশ, সীমাহীন দুর্নীতি, বই বিক্রি সহ আরো যত নির্মাণ কাজ থেকে শুরু করে সকল ধরনের কাজের মধ্যে আপনার বিশাল গরমিল। আজকে উনি যদি আমাদের ফ্যামিলির কেউ আসে, এটা ওনার জন্য হয়তো বা সবচেয়ে বড় বাধা। এই জন্য উনি আজকে আমাদের পরিবারের নামটা রাখে নাই। আজকে আপামর জনতা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা সবার কাছে বিচার প্রার্থী এবং হোসেনপুর উপজেলা প্রশাসনের কাছে আমি বিনীত অনুরোধ রাখছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অনতি বিলম্বে এই মহিলার আমরা যথাযোগ্য শাস্তি দাবি করছি। সকলকে আমি অনুরোধ করব, যারা আপনারা সরজমিনে দেখবেন যে যারা এই ভুক্তভোগী আছে, এখানে অনেকেই ভুক্তভোগী আছে, আপনারা সাক্ষাৎকার নিলে জানতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাদেরকে প্রার্থী করা হয়েছে, এরা প্রার্থী সম্পর্কে কেউ জানেই না যে তার নামটা প্রেরণ করা হয়েছে। অথচ আমরা এখানে কাগজপত্র পাঠাইছি, বড় ভাইয়ের সার্টিফিকেট, আমরা এই এনআইডি কার্ডের ছবি পাঠাইছি, এগুলো উনি ছিঁড়ে ফেলাই দিছে। এই যারা তিনজনের নাম দিছে, তাদের মধ্যে একজনের অঙ্গীকার নাম আমাদের কাছে আছে, যারা গণমাধ্যম কর্মী আছে তারা আপনারা দেখতে পারেন। উনি স্বেচ্ছায় ওনার অভিযোগ উনি বলছে যে দেখেন, আমি এই সম্পর্কে কিছু জানি না, আপনারা প্রয়োজনে তার সাথে যোগাযোগ করে কথা বলে জানতে পারবেন যে যার নামটা প্রেরণ করা হয়েছে উনি জানেই না যে তার নামটা দেওয়া হয়েছে, ওনার সাথে কোনো যোগাযোগ নাই। অথচ উনি মিথ্যার পর মিথ্যা অভিযোগ দিয়া উনি বিভিন্ন ধরনের পায়তারা করার চেষ্টা করতেছে। আমি সকলের কাছে দাবি জানাই এবং প্রশাসনের কাছে দাবি জানাই যেন একটা ন্যায় বিচার এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন এই মহিলার বিরুদ্ধে খুব দ্রুত এই আপনার সিদ্ধান্ত গ্রহণ করে। আমি
বিএনপির লোকজন, এই হারাঞ্জার বিএনপি প্রার্থী শিবলা যারা নেতৃবৃন্দ আছে, এরা যে সিদ্ধান্ত দিবে স্কুলের মঙ্গলের জন্য, আপনি ওইটাই করবেন।
আচ্ছা।
তো বলছে ঠিক আছে, সব রাখছে। পরে 2-3 দিন আগে বাইটি ভাই শুনলাম, আমরা সাথে কথা দিয়া, হ্যাঁ, সে কথার বরখেলাপ করছে। এখন এখানে কে ইন্ধনদাতা? এই আমরা 15 বছর হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি, স্বৈরাচারের বিরুদ্ধে। এখন এর চেয়ে বড় স্বৈরাচার এই হেডমাস্টার নেই।
এর চেয়ে বড় বড় স্বৈরাচার তো এই হেডমাস্টার।
আচ্ছা।
এর পিছনে যারা ইন্ধনদাতা, আমরা এই ইন্ধনদাতা বাইর করার দরকার। কার গুলির জোরে আমরা বলছি যে এলাকায় একটু সমস্যা হইতে পারে, এলাকায় আমাদের নিজেদের ভিতরে বিভাজনের সৃষ্টি হইব, যাতে বিভাজনের সৃষ্টি না হয় আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা সবাই নিয়ে সাথে বসে আমরা এর একটা সমাধান দেবো আপনারে। দেওয়ার পরে আপনি নাম বাড়ান, সমস্যা নাই। তারপরে সে আরেকটা কাজ করছে, নাম বাড়ানোর দরকার তিনটা, তিনটা নাম বাড়ানোর দরকার। আমরা যেহেতু একটা নামের প্রস্তাব দিছি, এই নামটা তো তার দেওয়া দরকার ছিল।
অবশ্যই।
2 নম্বরে দিল, 3 নম্বরে দিল, তারপরে তো বলতে পারতাম যে না, আমাদের কথা রাখছে, তারপরে দেখি কি করা যায়।
জি, জি, জি।
কিন্তু সে এক করিয়া সে মানে, সে আমার মনে হয় সে আওয়ামী লীগের লোকজনের শেল্টারে সে এই কাজটা করছে, আর না এই কাজটা করার কথা না। আমরা সে যে কাজ করছে, এখনো সময় আছে, সে এটা উদ্যোগ করে নিয়ে আসুক। যেহেতু নতুন একটা প্রজ্ঞাপন হয়েছে, যেগুলো স্থগিত, সে উদ্যোগ করে নিয়ে আসুক। আর না হয় তার যত দুর্নীতি আছে এই 16, 17, 15 বছরের সকল দুর্নীতি নিয়ে আগামী 72 ঘন্টা পরে তার বিরুদ্ধে আমরা এই এলাকাবাসী এবং এই বিএনপির লোকজন নিয়ে, সমস্ত এলাকাবাসী নিয়ে তার বিরুদ্ধে যা যা করতে হয় তাই আইনগতভাবে করবো।
ওকে, ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আমি এই হারেঞ্জা 7 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার। আমরা যে মানববন্ধনে আমরা অংশগ্রহণ করেছি সেটা হচ্ছে গিয়ে আমাদের হারেঞ্জা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। উনি আমাদের যে কমিটি হওয়ার কথা, সেই কমিটির মধ্যে আমাদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন সভাপতি ফজলুল হক চেয়ারম্যানের ছেলে নয়ন সাহেবের নামে আমরা 10-15 জন যায়া আমরা প্রস্তাব দিছি ওনার নামটা রাখার জন্য, কিন্তু উনি এই নামটা না রাইখা উনি এই তালিকাটা পাঠাই দিছে হোসেনপুর। আমি হোসেনপুরের প্রশাসন আর এই সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য। এবং
মেম্বার আগের পুরান মেম্বার, কত হলে হুড় চেয়ারম্যান, বিএনপি লাগি জীবন দিছে। তার যত জীবন থেকে বিএনপি করে আইছে, তার ফুলানো করে, অ্যারেস্ট হয়েছে, জেল টেল কাটছে। কিন্তু এই যে নাইব সাহেব স্কুলে আপনার সভাপতি দায়িত্ব পালন করার লাগি আমরা শরীরটা ক্যারেক্টার নিছি, নেওয়াতে আপনার মাস্টার কইছে আমরা বুঝতেছি না একটা কিছু করা।
যে সভাপতি নিতাছে, অন আমি প্রস্তাবকারী, অন আপনারা কি বলেন? তাহলে আমরা প্রস্তাবকারী হলে আমরা সবাই আলহামদুলিল্লাহ। তখন আমরা 20-30 জন মিল্লা স্কুলে গেছি, গিয়া মাস্টারনিরে কইছি, আমরা নয়ন সাহেবের পক্ষ থেকে আইছি সভাপতির উদ্দেশ্য নিয়ে, ওনার নামটা দিবেন। এই কথা বললে আমরা আইসা পড়ছি, অথচ নয়ন সাহেবের নামটা দেয় নাই।